তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে বিপুল পরিমাণে নেশা সামগ্রী সহ আটক করা হয়েছে এক মহিলাকে। তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন তৃষা বাড়ি থেকেই গ্রেফতার করা হয়েছে এক মহিলাকে। গৃহবধূকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়। বর্তমানে নেশা সামগ্রী পাচারের ক্ষেত্রে অভিনব উদ্যোগ যখন গ্রহণ করা হচ্ছে, অভিনব কায়দা যখন ব্যবহার করা হচ্ছে, ঠিক অন্যদিকে মহিলাদেরকেও কিন্তু এই কাজে লাগানো হচ্ছে। মহিলাদেরকে নিয়ে সহজেই নেশা পাচার করার ক্ষেত্রে নেশা কারবারিরা এবার মাঠে নেমে পড়েছে। তবে জানা গেছে 7 লক্ষাধিক টাকা নেশা সামগ্রী ব্রাউন সুগার সহ তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন তৃষাবাড়ি এলাকায় পুলিশের জালে ধরা পড়ল খয়েরপুরের এই এক মহিলা। গোটা বিষয় নিয়ে তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত দে দাবি করেছে যে সুনির্দিষ্ট তথ্যভিত্তিক খবরের ভিত্তিতেই রেল স্টেশন চত্বরে বিশেষ অভিযান সংগঠিত করে সন্দেহজনকভাবে সংশ্লিষ্ট মহিলাকে আটক করে তল্লাশি করলে উনার কাছ থেকে আনুমানিক 7 লক্ষাধিক টাকার ব্রাউন সুগার বাজেয়াপ্ত হয় এবং আইন অনুযায়ী এই মহিলাকে আটক করা হয়। এই বিষয়ে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে গোটা ঘটনা তদন্তে চলছে এবং সংশ্লিষ্ট বিষয়ে আইন অনুযায়ী সমস্ত প্রকার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, এমনটাই দাবি থানার ওসি জয়ন্ত দেবের। কি বলছেন তিনি শোনা।
আমাদের সিক্রেট এজেন্সি যেটা আছে সেই এজেন্সি এবং আমাদের একটা যৌথ রেড করা হয় আজকে তেলিয়ামুড়া তিশাবাড়ি রেল স্টেশনের মুখটাতে। আমাদের কাছে খবর ছিল যে একজন lady contraband items like brown sugar নিয়ে যাওয়ার কথা। সেই সোর্স মোতাবেক আমরা জয়েন্ট অপারেশন করি এবং এখানে আমরা অপারেশন করার সময় একজন লেডিকে ডিটেইন করি, যার বাড়ি খয়েরপুর। তো ওনার পজিশন থেকে আমরা 4টা সফট কেস পেয়েছি।
স্যার, মানে এগুলো কি মাল এবং তার বাজার মূল্য কীরকম হবে?
এগুলো ব্রাউন সুগার, বাজার মূল্য আনুমানিক 7 লাখ টাকা হবে।
আর কাকে এমনি ধরা হয়েছে মহিলা ছাড়া?
একজন লেডি ধরা হয়েছে এবং তদন্ত চলছে। তো as per rules and protocol আমরা এখন মানে যিনি লেডি পার্সন ওনার নাম আমরা রিভিল করছি।
আপনারা শুনলেন ওসির বক্তব্য। তিনি জানাচ্ছেন যে এই বিষয়ে সবটা বিষয় তারা খতিয়ে দেখবে। অন্যদিকে যাকে গ্রেফতার করা হয়েছে তার সাথে আর কেউ যুক্ত রয়েছে কিনা, এই নেশার সামগ্রী কোথায় যাচ্ছিল, সবটা বিষয় পুলিশ তদন্তের পরেই বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।